কম দামে প্লটে নিয়ে যাব। বাঁকুড়া শহরের এই সতীঘাট থেকে যে প্লটটার কথা বলছি, বিকনা গোকুলপল্লী, এর দূরত্ব মাত্র 1.2 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে, এই হেবির মোড় থেকে ঠিক কাছেই। এবং বাঁকুড়া শহরের এই কাছাকাছি জায়গার দাম এত সস্তায় তা আমরা ভাবতে পারিনি। তো যাই হোক, আমাদের এটা গোকুলপল্লী কলোনি নাম্বার তৃতীয় আমাদের শুরু হয়ে গেছে। প্রথম নাম্বার কলোনি আমাদের বিক্রি হয়ে গেছে, দ্বিতীয় নাম্বার বিক্রি হয়ে গেছে, তৃতীয় নাম্বার শুরু হয়েছে। এই যে বাম সাইডের রাস্তাটা দেখতে পাচ্ছেন, যেতে যেতে গাড়ির পিছনে দেখলেন, এখানেও আমাদের প্লটের কাজ শুরু হয়ে গেছে। এখানেও আমরা এই টাউনের কাছাকাছি কিছুদিন বাদে আমরা আপলোড দেব। তো যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। যাই হোক, এই যে গোকুলপল্লী যে রাস্তাটা, এর আগে আপনাদের অনেকের পরিচিত। এই প্লটটাকে যাওয়ার জন্য অনেকগুলো রাস্তা রয়েছে। এই প্লটটা এমন একটা প্লট, বাঁকুড়া দুর্গাপুর হাইওয়ে একদিকে, অন্যদিকে মেজিয়া হাইওয়ে, এই দুটো রাস্তার মধ্যবর্তী জায়গা বলতে পারেন এই প্লটটা। এবং এখান থেকে বাঁকুড়া ইউনিভার্সিটি অনেকটাই কাছে, আইআইটি কলেজও অনেকটা কাছে। এই যে ডান দিকের প্লটগুলো দেখলেন, ঘেরা হয়ে গেছে অলরেডি। যারা যারা কিনেছেন তারা বুক করে ইয়ে করেছেন, ঘেরে নিয়েছেন জায়গাটাকে টোটাল। আমি আবার দেখাবো আপনাদের। সব থেকে বড় জিনিস, আমাদের প্লটে যতগুলো রাস্তা রয়েছে তাতে আমরা প্রথমগুলি 16 ফুট দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, জুম করে দেখালাম আপনাদের, বাড়ি তৈরি হয়ে গেছে। ওই সাদা কালারের বাড়িগুলো হলো কর্মতীর্থ, ওটা দুর্গাপুর হাইওয়ের ঠিক পিছনে। এবং এই যে প্লটটা আপনাদের নিয়ে যাচ্ছি, এখান থেকে দুর্গাপুর হাইওয়ের জন্য আরও একটা রাস্তা আমরা নতুনভাবে দিয়ে দেব। এবং টোটাল রাস্তাগুলো আমাদের 16 ফুট চওড়া রাস্তা রয়েছে। সমস্ত প্রথম এবং দ্বিতীয় ফেজের যে কলোনিগুলো শুরু হয়েছিল তার সমস্ত প্লটে বিক্রি হয়ে গেছে এবং যারা যারা কিনেছেন তারা তার বাউন্ডারি করে নিয়েছেন অলরেডি। এবার বাড়ি শুরু হয়ে যাবে, কিছু কিছু বাড়ি শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন। ঠিক রাস্তা ধরে আমরা নিচের দিকে যাচ্ছি। এই যে এখান থেকে যত দূর চোখ যাচ্ছে, এই প্লটের পুরো চিত্রটা আপনাদের দিলাম। আপনারা ফোনের থেকেও বুক করতে পারেন বা এসে দেখেও বুক করতে পারেন, এবং নকশা দেখলে আপনারা পুরোটাই বুঝতে পারবেন এই চিত্রটা।
ভালো করে দেখলে বুঝতে পারবেন এখান থেকে যে দুর্গাপুর হাইওয়েটা বললাম সেটা বেশি একটা দূরে নয়। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন দূরে বাস যাচ্ছে, বেশি একটা দূরে নয়। এবং এই প্লটটা থেকে ওই রাস্তা পর্যন্ত আমাদের আরও একটা রাস্তা দেওয়া থাকবে যোগাযোগের জন্য। সুন্দর পরিবেশে যারা বাড়ি বানাতে চান, যারা চাইছেন যে টাউনের ঝঞ্ঝাট থেকে একটুকু বাইরে আমরা বাড়ি বানাবো, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। বা যারা ভাবছেন প্লট বুক করে রাখবো, ইনভেস্টমেন্ট পারপাসে রাখতে চাইছেন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ইনভেস্টমেন্ট পারপাসে যারা ভাবছেন তাদের জন্য এই প্লট আদর্শ হতে পারে ভবিষ্যতের জন্য। কারণ এই প্লট থেকে দুটো সাইডে যে রাস্তা, মেজা দিকের যে রাস্তা গেছে এবং এটা দুর্গাপুর হাইওয়ের দিকে গেছে, দুটো রাস্তায় যথেষ্ট কাছাকাছি। পুরো প্লটের নকশাটা আমরা তুলে ধরেছি আপনাদের সামনে, দেখে বুঝতে পারবেন। চাইলেও এসে সরজমিনে দেখে যেতে পারেন। ভবিষ্যতের জন্য এই প্লটগুলো সকলের পক্ষে আদর্শ হতে পারে। যাই হোক, Bankura Bikna Gokulpolli তৃতীয় ফেজ আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। প্রয়োজন থাকলে অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সর্বান্তকরণের চেষ্টা করব আপনাদের তা সহযোগিতা করার। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।